রব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি। এটাও মাজি হয়ে গেছে, আল্লাহ রাজি। এর আগে আল্লাহ লাকদ দিয়েছেন, লাম এবং কদ দুইটা তাকিদ। অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি আনিল মুমিনিনা, এই মুমিনদের উপরে। কোন মুমিন? চোদ্দশো মানুষ নিয়ে নবীজি হজ করতে এসেছিলেন। হোদাইবিয়া নামক একটা জায়গায় নবীজিকে বাধা দেওয়া হলো যে দেব না। হযরত ওসমানকে পাঠিয়েছিলেন সমঝোতা করার জন্যে। তারা ওসমানকে ধরার পরে আটক করে ঘোষণা দিয়েছে কতিলা ওসমান, ওসমানকে হত্যা করা হয়েছে। বিশ্বনবী এ সংবাদ শোনার পরে সাহাবীদেরকে বললেন, আমার হাতের উপরে হাত লাগাও। তেরোশো নিরানব্বই জন হাত দিয়েছে। নবীজি বাম হাতটা উপরে দিয়ে বললেন, এটা ওসমানের হাত, কারণ আজকে যারা আমার কাছে বায়াত নেবে সবার উপরে আল্লাহ রাজি হয়ে গেছে।